এই যে দেখো, আমরা যে ভুলটা করি অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের ডিফারেন্সটা বুঝতে পারি না, এর জন্য চমৎকার মেথড কিন্তু নিয়ে এসেছি আমরা। সহজে আমরা এটাকে কি ফাইন্ড আউট করতে পারবো অ্যাডজেক্টিভটা। এবং এই যে বলছে যে আটটা আটটা ভাইয়ের আটটা নাম দিয়ে দিয়েছে, noun number one, pronoun number two, adjective number three, verb number four, adverb number five, preposition six, conjunction seven, interjection eight. এই আটটা মার্কে আমরা মার্কিং করেছি যে আমরা কিভাবে ওই যে বললাম যে আমাদের অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব আমাদের প্যাচ লেগে যায়, আমরা অ্যাডমিশন টেস্টে বা বিভিন্ন পরীক্ষাতে আমরা কিন্তু প্রপারলি ফাইন্ড আউট করতে পারি না। সেই প্রপারলি ফাইন্ড আউট করার জন্য আমরা একটা ম্যাথ নিয়ে এসেছি। যেমন আমরা বলেছি এখানে খেয়াল করি একটু, এই যেখানে তাকিয়ে দেখি এখন মাদার, প্রথম ওয়ার্ডটা কি লিখছে মাদারলি, তাহলে মাদার যোগ এল ওয়াই, তাই না? মাদার যোগ, মাদারটা হচ্ছে নাউন, নাউনের এটা কি ওয়ান, এল ওয়াই হচ্ছে দুই, তাহলে কত হলো তিন, অর্থাৎ তিনটা আমাদের কি হলো তিনটা, তাহলে মাদারলি হলে কি এখানে অ্যাডজেক্টিভ। বাট এল ওয়াই যুক্ত হলে আমরা নর্মালি ভেবে থাকি যে এল ওয়াই যুক্ত হলে বাক্যটা কি হবে, ওয়ার্ডটা অ্যাডভার্ব হবে, কিন্তু অ্যাডভার্বটা হচ্ছে না। ওই যে আমরা ফার্স্ট বলেছিলাম সবগুলো এল ওয়াই যুক্ত শব্দ কিন্তু অ্যাডভার্ব না, এল ওয়াই যুক্ত শব্দ যুক্ত কিন্তু কখনো আমাদের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, সেটা বলেছি আমরা। তাহলে মাদারলি কি বলেছে, মাদার যোগ এল ওয়াই। ফ্রেন্ডলি, ফ্রেন্ড, ফ্রেন্ডটা কি নাউন, এটা যদি নাউন হয় নাউনের কত আসলো, নাউন আসলো হচ্ছে নাউন ওয়ান, ওয়ান আসলো, আর এল ওয়াই যুক্ত দুই আছে দুই, তাহলে তিন হলো। তাহলে ফ্রেন্ডলিটা, এই যে আমরা ফ্রেন্ডলি, ফ্রেন্ডে কত ফ্রেন্ড, তাই না? ফ্রেন্ড হচ্ছে নাউন, নাউনটা কি ওয়ান, নাউনটা হলো ওয়ান, আর এল ওয়াই দুটো শব্দ আছে দুই হলো, তাই দুই আর এক কত তিন হলো, তিনটা হচ্ছে কি হলো আমাদের, তিনটা হলো আমাদের অ্যাডজেক্টিভ, কি হলো তিনটা অ্যাডজেক্টিভ। পরটা যায় আমাদের কুইকলি, কি আসলো কুইকলি, কুইকলিটা কি আসলো কুইক, কুইক, কুইকার, কুইকেস্ট, অর্থাৎ যে ওয়ার্ডটা ভেরির সঙ্গে মিলে যায় সে ওয়ার্ডটা কি হলো, সে ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ হলো। কি হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ মান কত তিন, না তিন পেয়েছি আমরা, দুটো ওয়ার্ড আছে দুই, তাহলে কত হলো পাঁচ হলো। তাহলে কুইকলিটা কি হলো পাঁচ মানে কি এটা অ্যাডভার্ব হয়ে গেল, অর্থাৎ এলওয়াই যুক্ত শব্দ কি হলো অ্যাডভার্ব হয়ে গেল। কিন্তু পরটা চলে যে আর্লি, কি আসলো এই যে আর্লি, আরটা আসছে না, আরটা যদি কি হয় আরটা নাউন, নাউন হলে কি হবে ওয়ান আসবে, আর দুইটা এলওয়াই যুক্ত দুইটা আসছে তাহলে কত হলো দুই হলো, তিন হলো, কথা তিনটা মানে কি আসলো এটা অ্যাডজেক্টিভ হলো, কিন্তু আর্লিটা কি হয়ে গেল এখানে অ্যাডজেক্টিভ, অর্থাৎ এলওয়াই যুক্ত হওয়ার শব্দ ওয়ার্ডটা কি হলো অ্যাডজেক্টিভ হয়ে গেল।
Three,
পরটা চলে যে স্লোলি, কি বলেছে আমরা স্লো, স্লো, স্লোটা কি হবে আমাদের, এই যে স্লো, স্লোটা কি হলো আমাদের স্লো, যেটা ভেরির সঙ্গে মিলে যায়, তাহলে ওয়ার্ডটা কি হলো স্লোটা হলো কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ।
three,
অ্যাডজেক্টিভ মান কত, মান হচ্ছে তিন, তিন দেখো দুটো ওয়ার্ড আছে কত হলো তিন আর দুই পাঁচ, তাহলে স্লোলি ওয়ার্ডটা কি হলো স্লোলি ওয়ার্ডটা অ্যাডভার্ব হয়ে গেল। কিন্তু ঠিক এইভাবে সবগুলো ওয়ার্ড আমরা ভেঙে ভেঙে কিন্তু চমৎকারভাবে কাজটা সম্পাদন করতে পারবো। এবং এই পার্টস অফ স্পিচের অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব যে ভর্তি পরীক্ষাতে বা আমাদের উপর ক্লাসে পড়ে আমরা কিন্তু সুন্দর করে এই ওয়ার্ডগুলো ফাইন্ড আউট করতে পারবো। ঠিক আছে, এর আরেকটা ফেজ চলো যাই আমরা একটা কাজ করি একটু।
নর্মালি সেন্টেন্সে কিন্তু আমাদের নাউন একা বসতে চায় না, সে কিছু শর্ত নিয়ে নেয়। নাউন একা বসার আগে তারপর সে কি বলে যে আমি নাউন, আমার ওয়ার্ডটার আগে আমি সে একদম এককভাবে বসতে চায় না, সে কি করতে চায়, তার আগে সে একটা আর্টিকেল নিতে চায়। আর্টিকেল মানে এ এন দি, পসেসিভ ফর্ম নিতে চায়, his, her, your, our, their, এই শব্দগুলো সে নিতে চায়। তারপর কি নিতে চায়, ডেমনস্ট্রেটিভ। ডেমনস্ট্রেটিভটা কি, হ্যাঁ, this, that, এই শব্দগুলোকে ডেমনস্ট্রেটিভ ফর্ম বলে থাকি আমরা। তারপর বলছি যে কোয়ান্টিফায়ার মানে সংখ্যাবাচক শব্দ, one two three four five six seven some many, এই শব্দগুলো সে নিয়ে থাকে কিন্তু। তারপর বলছে নিউমেরাস, নিউমেরাসের সংখ্যাবাচক শব্দ। যেমন যদি বলে থাকি আমরা a book, his book, his pen, possessive কেসটা কারো কারো অধীনে থাকে বা কার মাধ্যমে থাকে, পসেসিভ ফর্মটা ইউজ করি। His phone, that book, some book, হ্যাঁ, ম্যানি বুকস, এই শব্দগুলো কিন্তু আমরা ইউজ করে থাকছি। তাহলে দেখো যদি আমরা এই ওয়ার্ডগুলোর ক্ষেত্রে আমরা যে কাজটা করে থাকি, যদি আমরা বলি যে, যদি বলি প্রথমে বলি যে এ বুক, কি বলি আমরা, বললাম যে বল, বলটা নিলাম আগে, বল নিলাম, তাই না? বল, বলটা নেওয়ার পরে যদি বলতাম যে এটা কি হলো, বল, বলটা হচ্ছে নাউন। এখন এর পরে যখন এই নাউনটা ওয়ার্ডের আগে আগে যখন আমরা কি করছি, যদি বলতাম যে নাইস বল, কি বলতাম এখানে, নাইস, এই খেয়াল করো নাইস বল, তাহলে কি আসলে এখানে এটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে গেল। যদি এখানে যদি একটা শব্দ নেই আমরা, যদি ভেরি নেই, very nice ball, very nice ball, তাহলে একটু তাকে খেয়াল করে দেখো এখানে, এই এখানে যে ব্যাপারটা ঘটে এটা হচ্ছে নাউন, হ্যাঁ এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডভার্ব। অর্থাৎ যদি আমরা একটু ক্লিয়ার করে দেখি তাহলে এখানে যে ব্যাপারটা বাক্যের মধ্যে বুঝতে পারি যে ডান থেকে ভাগ করি আমরা, প্রথমে পাই নাউন, নাউনের আগে পাই একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে পাই একটা কি অ্যাডভার্ব। অর্থাৎ প্রত্যেকটা সেন্টেন্স যদি আমরা খুব সোজা করে দেখি দুইটা পার্ট থাকে, তাহলে আগে থাকবে ডান থেকে আগে থাকবে নাউন, তার আগে থাকবে কি থাকবে অ্যাডজেক্টিভ। তাহলে নাউনের পর আগে থাকলো অ্যাডজেক্টিভ, তারপর নাউনের আগে যে ওয়ার্ডটা সেই ওয়ার্ডটা কি অ্যাডজেক্টিভ। এখন অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভ আগে যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ডটা কি হলো অ্যাডভার্ব হলো, কিন্তু সেই ওয়ার্ডটা কি হলো অ্যাডভার্ব। অর্থাৎ যদি বলতাম he has a very nice ball, তাহলে এখানে যদি বলতাম নাইস কে দিয়ে বলতাম যে নাইসটা কোন ওয়ার্ড, যেহেতু বলটা এখানে আছে, বলটা নাউন, নাউন আগে কি বলেছি আমরা নাইস বলেছি। তাহলে আমরা সেন্টেন্সে কি কি পাই দেখো একটু, প্রথমে নেই হচ্ছে অ্যাডভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ নেই, তারপরে নাউন নেই। অর্থাৎ এর আগে তো ভার্বটা বাকি পার্টটা রয়ে গেছে আমাদের। ডান থেকে আমরা খুঁজতে থাকি তাহলে প্রথমে নাউন অংশ পেয়ে থাকবো। নাউনের আগের ওয়ার্ডটা কি, আগের ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আগের ওয়ার্ডটা কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আগে থাকে কি আমাদের, আগে থাকে হচ্ছে অ্যাডভার্ব।
অর্থাৎ আমরা ডান থেকে কি পাই? নাউনটা পাই, অ্যাডজেক্টিভ পাই, অ্যাডভার্ব। অর্থাৎ নাউনের আগে বসে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ আগে বসে অ্যাডভার্ব। অর্থাৎ এই সবটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু পুরো ব্যাপারটাই আমরা ভর্তি পরীক্ষা বলি, ইন্টারমিডিয়েট বলি, সবগুলো ক্লাসে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বটা প্রপারলি কিন্তু ফাইন্ড আউট করতে পারবো, সুন্দর করে সুন্দর করে কাজটা করতে পারবো এবং চমৎকারভাবে কিন্তু কাজগুলো আমরা সম্পাদন করতে পারবো। এভাবে প্রত্যেকটা সেন্টেন্সে আমরা পার্টস অফ স্পিচের প্রত্যেকটা কাজগুলো এভাবে কিন্তু আমরা পার্টস অফ স্পিচের প্রত্যেকটা কাজগুলো সুন্দর করে সম্পাদন করতে পারবো। এবং আমরা যদি এভাবে কাজগুলো করতে থাকি তাহলে কিন্তু আমরা যে কাজটা করতে পারবো, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে কম্পেয়ার এন্ড কন্ট্রাস্টটা এবং প্রপারলি ফাইন্ড আউট করাটা কিন্তু আমরা চমৎকারভাবে কিন্তু শিখতে পারবো এবং এটা আমরা অ্যাপ্লাই করতে পারি, বাসায় প্র্যাকটিস করতে পারি, তাহলে সুন্দর করে পুরো কাজটাই করতে পারবো। সবার জন্য শুভকামনা, বাই বাই, টাটা।